দেখেন অল্প সীমিত সময়ের জন্য কোনো গান নাই, বাদ্য নাই, ঢোল নাই, হারমোনি নেই, আজে বাজে কোনো কথা নাই। বিসমিল্লাহ বলিয়া সবার একটু ফিরি মাংনা খাওয়াই দিই, আপনারা একটু খাইয়া যান। তারপর একটা গাছের ফল আপনারা সবাই একটু খান, ধরেন হাত পাতেন, সামনের দিকে চাপেন, বিসমিল্লাহ রহমান রহিম। মুখে দিয়া চাপে দেখেন কি দিয়া বানাইছে কি না দিছে, আপনারা চোখে দেখেন নাই। দেখার মালিক হলো আদি আসল কেমিশ হলো মানুষের মেন জিব্বা। জিব্বার মাথায় দিলে বলে যাবে এটা কি দিয়েছি। কাকা খাইয়া দৌড় দিয়ে না, একটু সামনের দিকে চাপেন, মানুষ তো চলাচল করে, একটু সামনে চাপেন। আরেকটা গাছ খাওয়াইবেন, একটা গাছের ফুল আমি আপনাকে খাওয়াই দিই, দেখেন খাইতে কত সুস্বাদু জিনিস আছে কিনা বাবা। যারা আইছেন এই দেখেন, হাসাহাসি করার জন্য আপনাকে খাওয়াই নেই, কে খাওয়াইছি? এটা একটা ওষুধ, একটা মেডিসিন, এটা কোনো খেলা নাই, কোনো জাদু নেই। এই জন্য খাওয়াইলাম, আমি বলি এই জন্য দশটা টাকা আমারে দেন, টাকার বিনিময়ে খাওয়াই নাই, বিনা টাকা খাওয়াইছি বাবের আশায়, বাবের আশায় খাওয়াইছি না। খাওয়ার পর বলছেন বিভিন্ন ধরনের গাছ গাছে আছে না রে বাবা, একটু কথা বলেন, ঘি মধু আছে না? এই লঙ্গ, দারচিনি, এলাচি, যৌক্তিক, জাতিফল সম্পূর্ণ গাছ গাছ দিয়ে বানাইছি। ধরেন চোখে দেখেন নাই, দেখার মালিক আল্লাহ। এখন আপনাদের চোখের সামনে আবার একটু খাওয়াই আসেন, কে খান নাই সামনে আসেন, যারা খান নাই তারা আসেন। এটা যদি দুই টাকার বংশের দাম দশ টাকার বংশ সম্পূর্ণভাবে চকচক করতো, যে কোনো কালার করতাম, কালার দেখে রং কেমিক্যাল মুক্ত হবে। এই দেখেন, এটা হলো গাছ, এটাকে আমি এক হাজার পাওয়ার করবো, এক হাজার পাওয়ার একটু ডাবল করে বানিয়ে দিই, দেখেন খাইয়া যান। আমি তারপর একটা গাছের ফুল আপনি একটু খাওয়াবো, দেখেন আগুন ধরে কিভাবে। বাংলার জমিনে বাইশ প্রকারের গাছের চূর্ণ, আমলকি, হত্যকি, বহারা, কালো দানা, কালো বিষ, কুন্ডকারী, কুয়াশা, তোমরা চলে যাও বাবা। এই দেখেন, এটার ভিতরে মেন্দির ফুল, বাঁশের চূর্ণ, সালেমিসি, এমন একটা গাছ আছে যে গাছটার আগা নাই, গোড়া নাই, মাটির এক বসে না, গাছটা জিন্দা। লিভারের জন্য খাবেন, পেটের ব্যথার জন্য, গ্যাসের জন্য খাবেন। যারা অত্যন্ত গ্যাস হয় তারা একটু খাইয়া যান, মাংনা বিনা টাকায় খাবেন, কোনো টাকা লাগবো না। আমি এটাকে একটু বানাইছিলাম বাসায় বইয়া, দেখেন নাই, এখন আবার ডাবল করে আপনাকে চোখের সামনে একটু বানিয়ে দিই। দেখেন গাছটার কত বড় পাওয়ার আল্লাহ পাক দিয়েছে। হেকমতের বাদশা লুকমান হাকিম জংলার গাছ দিয়ে বাহাদুরি করত, গাছ দিয়ে লুকমান হাকিম খেলা দেখাইতো, মানুষকে সেবা করতো, করতো না রে বাবা? লুকমান হাকিম গাছের কথা বলতো, গাছের জবান খুলে লুকমান হাকিমের সাথে কথা বলতো, কিন্তু সমস্ত গাছ লুকমান হাকিমের সাথে কথা বলতো, কিন্তু একটা গাছ হেকমতের বাদশা লুকমান হাকিমের সাথে কখনো কথা বলে নাই। কেন? লুকমান হাকিমে গাছের গুণাগুণ জানতে পারে নাই। প্রতিটা গাছ লুকমান হাকিম যখন জঙ্গলায় ঢুকতো তখন গাছে সালাম দিয়ে বলতো, আসসালামু আলাইকুম ইয়া কাবা লুকমান হাকিম, তুমি এই রোগের এই বিমারের জন্য আমারে ব্যবহার করো। তখন ছিল হেকমতের বাদশা লুকমান হাকিমের নামটাকে কোরআনে রাখছে, কিন্তু তিনি নবী ছিল না। বাবা, এটা লাল গাছের ফুল, যদি কোনো ব্যক্তির অ্যালার্জি, চুলকায়, চুলকাইতে চুলকাইতে তারা গরুর গোস্ত, হাঁসের ডিম, চিংড়ি মাছ খেতে পারেন নাই, তারা একটু খাইয়ে যাবেন, অ্যালার্জির থেকে ভালো হবে, চুলকানির থেকে বন্ধ হবে। হাড্ডির ভিতরে ব্যথা, ক্যালসিয়াম শুকিয়ে যায়, গরুর হাড্ডির ভিতরে যখন ব্যথা, এই যে ক্যালসিয়াম আছে না, মানুষের হাড্ডির ভিতরে ক্যালসিয়াম আছে, ক্যালসিয়ামগুলো শুকিয়ে যায়, হাতে পায়ে ব্যথা করে, ব্যথার জন্য অনেক ব্যথার ওষুধ খাইছেন, কিন্তু পায়ে হাত দিয়ে বললাম ব্যথার ওষুধ আপনাকে খেতে হবে না। দেখেন ক্যালসিয়ামের জন্য আমি একটু দিয়ে গেলাম বাবা লাল গাছের ফুল।
যদি কোনো পুরুষ জীবনে করিয়া থাকেন একদিন ভুল, তারা একটু খাইয়া যান। ক হাজার টাকা দিবেন? আমি কি বলছি টাকা দিতে হবে না, এখান থেকে একটু মাংনা খেয়ে যান, মাংনা টাকা দিয়ে আমি একবার বানাইছি, এখন একটু ডাবল করে আপনাকে হাতে দিয়ে যাব। এটা হলো বাসস্থান। একটু সামনের দিকে চাপেন দাদা, একটু সামনে হেন। আর সাবানই নাই, <laughs> সাবানই নাই, সাপের খেলা নাই। আছে কাকা? খারাপ কোনো জিনিস না, মার সামনে বাবার সামনে সবার সামনে খাওয়া যাবে। এই হালুয়া পোস্টের মদক সবাই একটু খাইয়া যান। এই দেখেন মেন্দির ফুল, বাসের চূর্ণ, গাবের ফল। যদি কোনো ব্যক্তি পারেন একটা খেজুর, খেজুর গাছের ফুল, এটা ভিতরে অশ্বগন্ধা আছে, আকর করা আছে, আলকুচির বিচি আছে। খেলে যদি কোনো পুরুষের যদি যৌবনকে নষ্ট হয়ে যায় তারা একটু খেয়ে যাবেন। আমি দিয়ে গেলাম চোখের সামনে আম্বের মোমিন। একটা গাছ দেখাবো, একটু সামনে হেন না, গাছটা একটু খেয়ে দেখেন। দেখেন আগুন বলে ধরে না, কারেন্ট নাই। এক কেজি গাছের দাম অনেক টাকা, দেখতে তো পছন্দ হবে না। একটু ডাইন হাত পাতেন, ডাইন হাত পাতেন, কয় হাজার টাকা দিবেন? আল্লাহু আকবার। একটু হাত পাতেন তো দাদা, সামনে আসেন ভাই, একটু হাত পাতেন তো। সুবহানাল্লাহ। এ খাওয়ার জন্য মানুষ একজনে খাইলে তো ব্যাকে চিন্তা ভাবনা করবেন। এ যারা ওয়ান টাইম টু টাইম কিনে খায়, ক্যাপসুল খায় ঘুমাইছেন, পায়ে হাত দিলাম, এ খাওয়ানো না, একটা ডোজ আজকে খাবেন, একটু বানিয়ে দিয়ে যাই। দেখেন হাতে দিলে আগুন ধরে, আগুনই গাছ, এটা জৈবনী গাছ। এক কেজি গাছের দাম অনেক টাকা। মিনপুরা তুলার মতো নরম, ভিতরে বসে গেছে, টান দিলে বলে ছেড়ে দিলে ভিতরে চলে যায়। সত্তর টাকা দামের ক্যাপসুল খাইয়ে যারা ঘুমাইছেন তারা একটু খাইয়ে যাবেন। আজকে আমার একটা টাকা বিনে টাকায় খেয়ে যাবেন, বিনে টাকায়। দেখেন তো দাদা, হাতে দিছি, হাতটা কি ঠান্ডা না গরম? ঠান্ডা, বরফের মতন ঠান্ডা। কারণ শরীরটা গরম হয়, হিট হয়, তিরজির করে পানিটা ভেঙে যায়, তুলার মতো নরম। এটা হলো পারদ। হাতে ধরা যায় না, আগুনে পড়ে না, পানিতে ভিজে না। পারদকে শোধন করিয়া কুঞ্জুরি করতে হয়, কুঞ্জুরি। আর খাইবেন কেউ? আর কেউ খাইবেন? তো প্রমাণ করবেন, করবেন, হাত পাতেন, হাত পাতেন, খাইবেন কেরা? এদেশ আগেই তো বলছি, ওগের তেল, যোগের তেল, শিয়ালের তেল মালিশ করবেন, তখন আর সবন নয়, তাবিজ কিনিয়া <laughs> বড় করে মোটা করে মাধ্যমে মাফ করেন। আমি গাছ গাছ দিয়ে কথা বলছি, অন্য কোনো জিনিস না। এটা হলো মধু কাকা, এই মধু দিয়ে গাছটা খেতে হবে। একটু হাত পাতেন, সামনে আসেন, একটু মধু দিয়ে দিই, তারপর গাছটা মুখে দিয়ে খেয়ে ফেলাম। কোনো জাদু নাই, একটা কেমিক্যাল নাই এখানে, কোনো কেমিক্যাল পুরো প্রমাণ করতে হলে জবানের বিচার করবেন, কোনো কেমিক্যাল দিয়ে ব্যবহার হয় না। আজকে চল্লিশ বছর হাল্লা বিক্রি করি, রহিমাটার প্রতি শুক্রবার দিন জুম্মা নামাজের পর ওখানে বেশি, কিন্তু এখানে একটু কম আসি। ওখানে বিক্রি করি, যখন মাল কম থাকে তখন চক বাজার যায় না, বিকেলবেলা চক বাজার যায় প্রতি শুক্রবার। আমি এখানে আজকে অল্প কটা ডিব্বা আছে, এখানে মাংনার মতন দিয়ে যাবেন। এটা হলো পারদ কুঞ্জুরি কাকা। এক কেজি পারদ কুঞ্জুরির দাম অনেক টাকা। পারদ তো খাবেন, হাতে দিলে কিন্তু কোনো সর্ব গর্ভবতী কোনো মহিলাকে খাওয়ানো যাবে না, ছোট কোনো বাচ্চাকে দেওয়া যাবে না। এই পারদ খেলে পুরুষ হবে মরদ। যদি কোনো ব্যক্তি পারদ খেতে চান, যারা বলছেন কাঁচা পারদ পান দিয়া খান, এটা দিয়া খান, পান কোনো কাঁচা খাওয়া যাবে না। পারদকে শোধিত করে ডালিশি করে আপনাদের চোখের সামনে দিয়ে গেলাম, একটু খাইয়া যান। যদি জিন্দা গাছের ভুল যদি কোনো ব্যক্তি জীবনে করে থাকেন একদিন ভুল ভুল যদি করে থাকেন তারা আপনি খেয়ে যান। যত বড় দুর্বল আছে দুর্বলতা সবল, আগুন বিনা চুলায় পাক হবে, বিনা চুলায়। জিন্দা গাছের ফুল যদি কোনো ব্যক্তি খাইতে চান, আগুন ধরাইতে চান, যারা বলছেন একেবারে দুর্বল হয়ে গেছি, ক হাজার টাকার গ্যাস্ট্রিক খাই, আজকে একটা চামচ খাবেন, লিভার ভালো।
এই পেটটা পরিষ্কার, শরীরটা হালকা হবে, মোমের মতো কিলে হবে, অ্যালার্জি চুলকানি বন্ধ। আমি কটা প্যাকেট এখানে বানাইছি, বলুন ভাই এই এক ডোজ খাওয়াইলে কি ভালো হয়ে যাবেন না? একটা মানুষের ফুলকুস খেতে হবে একটা বড় পাই, দাম কত, মূল্য কত, হাতিয়ে কত। সন্ধ্যার পর বিসমিল্লাহ বলিয়া নবীর রাসূলের পায়ে চুমা খেয়ে বলছি, মুখে একবার বলেছি বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জ্ঞানীর কাছে দাবি, শিক্ষিত বাবাজির কাছে দাবি, নবীজির রাসূলের সম্মানে সবাই একটু ডান হাতটা চুমা করেন, একবার মুখে বলেন সুবহানাল্লাহ। আমাকে না, আমি আপনাকে এখানে টাকা দিয়ে কিনে আনছি, নাম শুনছেন নবীজির রাসূলের ঘাম চেটে গেল হরিণ, হরিণের নাবি দেবারা নাম তার মৃগ নাবি কস্তুরী, সুবাতাস সুগারাম মাগে যার গায়ে মানুষ চিনে না চিনে আল্লাহর ফেরেশতা। এক ফোঁটা খাওয়াই দোকানে বসি আমি একটা ফোঁটা সবারে খাওয়াবো। এটা আমি একটু মধু দিব কাকা, মধু। এটাকে শুদ্ধিত করতে হলে একবার মধু দিয়ে বানাইয়া সুন্দরভাবে দিয়েছে, এই দিন খাওয়াইছিলাম।